গেছিলো। আমি এখানে শুয়ে শুয়ে এডিট করছিলাম, করতে করতে এত খিদে পাচ্ছে, এত খিদে পাচ্ছে, ওকে ডাকছি উঠছেই না, কিছুতে উঠছে না। বলছে চলো আমি আসছি, চলো আমি আসছি, তাই করছে। এবার ওকে দুবার তিনবার ডেকে গেলাম, ডেকে গিয়ে ও উঠছে না। আমি ওখানে বসে বসে খানিক তোমাদের কমেন্ট দেখছিলাম। আবার এসে শুয়ে বলছি কি তুমি খাবা না খাবা না ঠিক করে বলো। তখন জোর করে গিয়ে বসলো। এবার দুজনে মিলে খাচ্ছি, এই জানলায় আওয়াজ হচ্ছে, এই জানলায়, এই জানলায় আওয়াজ হচ্ছে। তাই বললাম মনে হয় হাওয়া দিচ্ছে, তাই ভেবেছি। তারপরে অনেকক্ষণ এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি, দেখছি যে ইঁদুর ঢুকলো না কি হলো, এরকম আওয়াজ হচ্ছে কেন। আবার খেতে খেতে এসে ফ্যানটা বন্ধ করে দিলাম। তারপরে দেখি পাশের ঘরে আওয়াজ হচ্ছে, পাশের ঘরটা কিন্তু ফাঁকা, পাশের ঘরটা কেউ নেই, ওই পাশের ঘরে লোক আছে, তাও আসে না সেরকম একটা। এইবার খানিকক্ষণ চুপ করে আমরা দুজনে খাচ্ছি খাচ্ছি, আমার দরজাতে আওয়াজ করছে। বোঝো তাহলে কত বড় মানে দুষ্টু লোকগুলো, মানে দেখে তো মেয়ে ছেলে একা একা থাকে এখানটায়, মাঝখানে দরজা ঘরে ঢুকে নড়ে চড়ে আবার এই দরজায় এসে দাম দাম করে আওয়াজ হচ্ছে। এবার বন্যা আওয়াজ দিয়েছে, কে রে কে রে, কোনো সাড়া নেই, কোনো সাড়া নেই। ও ভেবেছে মেয়ে ছেলে একা থাকে তো ভয় পেয়ে যাবে এরম করলে, তাই ভেবেছে, বুঝলে? তাহলে বোঝো তোমরা যে বলছো আমাকে, হ্যাঁ এখানে থাকা খুব দুষ্কর, খুব দুষ্কর। এরম এরম করলে হয় মানুষের সাথে বলো, মানে মানুষের সহানুভূতির থেকে ভেবেছে একা মেয়ে মানুষ তাকে একদম ভয়ে পেচ্ছাপ করে দেবে, তাই ভেবেছে। আমি কিছু না পেলে ইয়ে করে দেবো, ফোন করে দেবো, আমার কাছে নাম্বার আছে, আমি একদম জায়গা মতো ফোন করে দেবো, দিয়ে তখন দেখবে মজা।
তাই তো, হ্যাঁ। শয়তানি শয়তানি করা একদম ভালো করে ছুটাই দিত।
তখন কিরকম অসভ্যতা। আমি বলি কে কে, কোনো সাড়াই দিল না। বন্যা আওয়াজ দিল, আমি আওয়াজ দিলাম, কোনো সাড়াই দিল না। এখন রাত্রির 12টা 20 বাজে, এটা মানুষের দরজায় আওয়াজ দেওয়ার সময়? বলো তোমরা। ওরা এখনো আছে, ওই বাড়িওয়ালার ছেলেকে ফোন করেছিলাম, ওরা দুই ভাই এসছে, এখানে পাড়াতেই রয়েছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছি। ওরা এসে সব দেখে গেল, টর্চ মেরে মেরে দেখে গেল, মাঝখানে দরজাটা তালা মেরে রেখে গেল। ওদের দরজাটা খুলে রাখার ভুল হয়েছে জানো তো।
আমরা যখন আমার ছেলে বৌমা থাকতো তখনই বলেছি এই দরজাটা তোরা খুলে রাখিস না।
হ্যাঁ, মানে রাত্রিবেলা এমনি তো চারিদিকে জঙ্গল অন্ধকার, দেখা গেলো ঢুকে বসে থাকলো, এবার ঘরে লাইটটাও জ্বলছে না কয়েকদিন ধরে।
হ্যাঁ, ঢুকে বসে থাকলো। তাই তো।
এর আগে আমরা তো লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু এখন তো কয়েকদিন ধরে দেখছি লাইটও জ্বলছে না, অন্ধকারে আরো বেশি সুবিধা হয়েছে।
না।
এ নেশা ফেশা করে এসেছে।
হ্যাঁ, তাই হবে।
বলো, আজকে রাতের ঘুম গেল আমার। আমি রাত্রিবেলা বাইরে বেরোই না, বাথরুম পেলেও বাইরে বেরোই না, ঘরেই বাথরুম করি, সেই ব্যবস্থা করে নিয়েছি। জানি মেয়ে, তাও তো বন্যা আজকে কদিন ধরে থাকছে সমানে, আর বন্যাকে ছাড়া যাবে না, ওর খুব সাহস। দেখি এই দু একদিনের মধ্যে ওই দিদিভাইকে নিয়ে ঘর দেখবো, বুঝলা? এভাবে হয় না। চলো।
রুটি, রাত্রিরে রুটি, সকালে একবার মুড়ি দিয়ে দুধ চা খেয়ে লাল চা খেয়েছি। ভিডিও আর অন করে নিব। এখন আবার এক গ্লাস চা করে নিয়ে আসলাম। গরম গরম খেলে গলাটা ভালো লাগছে, আরাম লাগছে গলাটা। গরম গরম কিছু খেলে গলাটা আরাম লাগছে। আমি বারবার চা খাচ্ছি, আজকে আর রান্না করার শক্তি নেই। জলের বোতল নিয়ে বসেছি, এই জলের বোতলটা খালি করব, অল্প একটু জল আছে, জলের বোতলটা খালি করে রাখবো। খবর দিয়েছি, আবার জল দিয়ে যাবে। শরীর মন কিছুই ভালো নেই, থাকে কি করে বলো? গত রাতে যা ঘটনা ঘটে গেছে, আমি আর পারছি না জানো তো, আমি ক্লান্ত। তোমরা তো ভাববে আমি কত কিছু বলো, এক একজনা আছো সিম্প্যাথি কুড়াই হ্যানা ত্যানা কত কিছু বলো, কষ্ট হয় কথাগুলো শুনলে। যেটা আমি না, সেটা যদি কেউ বলে না বারবার, শুনলে কষ্ট লাগে গো। ইগনোর করতে বলে, অনেকেই বলে কি ইগনোর করো এগুলো, ইগনোর কতক্ষণ করা যায়? শরীর ভালো থাকলে মনটাও ভালো, ইয়ে জোর থাকে, তখন গিয়ে ইগনোর করা যায়। আমার শরীরটাই দুর্বল করেন ধরে, এত শরীরটা খারাপ, তার মধ্যে এসব ভাল লাগে না। তারপরে নেটের সমস্যা, এখনো ভিডিও শ্যুট করিনি সকাল থেকে, রাগে রাগে কি করবো শ্যুট করে, ভিডিও দিতেই পারছি না। যা শ্যুট করা আছে আপলোডে বসিয়ে রেখেছি, কালকে রাত্রির থেকে আপলোড হচ্ছে, এইটুকু বাকি আছে, এইটুকু বাকি আছে। এখন বাজে 1:30 2টো বাজে এখন, মানে 1:30 বাজে মনে হয়, 1টা বাজে না 1:30 বাজে, যাই হোক হবে। তাহলে এখনো পর্যন্ত ভিডিও তোমাদের কাছে দিতে পারিনি। ভিডিও দেওয়ার তো একটা টাইম থাকে বলো, এক একদিন এক এক টাইমে ভিডিও দিলে হয়। তাও তো তোমরা ভালোবাসো বলে আমাকে দেখো, যখনই দিই তোমরা দেখো। হ্যাঁ, আমি আর পারছি না। 3.5 জিবি নেট এখন বর্তমানে আমার 3.5 জিবি নেট। তো 3.5 জিবি নেটে একটা ভিডিও পোস্ট হয় না বলো? কপাল।
এখন যা পরিস্থিতি, এখান থেকে ঘর পাল্টাতেই হবে, ঘর পাল্টাতেই হবে, জনবসতি এলাকায় যেতে হবে। এখানটা কিন্তু এমনি খুব ভালো পরিবেশটা ছিল, পরিবেশটা কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু ওই যে উপদ্রব শুরু হয়ে গেছে। শিয়াল, কুকুর, বিড়াল এগুলো সহ্য করা যায়, সাপ, ব্যাঙ এগুলো সহ্য করা যায়, কিন্তু দেখছে একা মেয়ে মানুষ থাকে, দরজায় এসে ওর পেছনে জানলায় হামলা করছে। ভালো লাগে দুদিন ছাড়া ছাড়া ঘর পাল্টাও, খালি ঘর পাল্টাও, ভালো লাগে বলো? পয়সা আর শ্রাদ্ধ। উফ, কোথায় একটু ভালো মন্দ খাবো, পেটে খাবো, শরীরটাকে ঠিক করবো, ডাক্তার দেখাবো, তা না আবার এখন ঘর পাল্টানোর চিন্তা ভাবনা। এই করেই যাবে আমার জীবনটা গো, আমার জীবনটা এই করেই যাবে। উফ বাবা, জল ফুরিয়ে গেছে, খালি বোতল, তাই তুলতে পারছি না। হরে কৃষ্ণ। আর এই কদিন ধরে বন্যা এসে আমার কাছে শুচ্ছে, তাই বন্যা এসে আমার কাছে থাকছে, তার জন্য দুজন ছিলাম বলে একটু সাহস ছিল বেশি, যদি না থাকতো আমি একা থাকতাম বলো। এর আগে অনেক একা থেকেছি, টাউন বাজারে, বোম্বে, পাঞ্জাবে সবসময় উনি নাইট ডিউটি যেত, আমি একা থেকে থাকতাম ঘরে, থাকিনি একা, কিন্তু এরকম সিচুয়েশন কোনো দিন হয়নি। আজকে একা মেয়ে মানুষ, পদে পদে বিপদ। হ্যাঁ, একটু পরে একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসাবো। চলো জলটা ঢেলে নি। মা রে মা, 1:30 বাজে। টমেটো আর এই দুটো আলু সেদ্ধ দিয়ে ভাত বসাবো। টমেটো আলু সেদ্ধ আর ডিমটা আলাদা সেদ্ধ করব। ভাতটা বসিয়ে দিয়ে কলপারে রোদ, কলপারে ভীষণ রোদ্দুর, বাসন ধুতে যাবো, কলপারে ভীষণ রোদ্দুর। এইখানটা করে বসলে কি হয় বলো তো, ওই জানলাটা খোলা আছে, জানলা দিয়েও হাওয়া আসে, এখান দিয়েও হাওয়া আসে, এখানটা একটু ঠান্ডা লাগে, আম গাছটা রয়েছে তো, এখানটা একটু আরাম লাগে এখানটা করে বসলে। জানি দুয়ারের সামনে বসে কাজ করতে নেই বা দুয়ারের সামনে বসতে নেই, জানি, কিন্তু আমি কি করব, অপারগ। ভগবান যখন কেউ যদি ভুল করে এই করে, মানে অসুবিধায় পড়লে যদি কিছু করে সেটা ক্ষমা করে দেয় ঠিক। ওই ভেতরে যে কাজ করব ঘেমে অস্থির হয়ে যাচ্ছি একদম। ওই জন্য এটাই ভালো জায়গা, হাওয়াটা আসে এখানে, কারেন্ট নেই, রোজকার এক কথা আর কি বলবো তোমাদেরকে।
রাত্রিবেলাটুকুনি পাচ্ছি, এই আমার ভাগ্য গো। এই আলু টালু কেটে আলু কাটবো, এই করবো। আর এই যে বন্যা কোথা থেকে একটা ওর মেয়ের বাড়ি গাছ থেকে না কোথা থেকে একটা পাকা পেঁপে এনেছে, পাকা পেঁপেটা কাটবো, কেটে রাখবো, আমি একটু খাবো আর বন্যার জন্য রাখবো। ও আসলো বলে। রাত্রিবেলা দেখি কিছু কিনে এনে খেয়ে নেবো। এই শরীর খারাপের জন্য রানাঘাটে যেতে পারছি না। ওই গ্যাসটা সারাতে দিতে হবে, সারাতে তো 2-4 দিন টাইম লাগবে, দেওয়ার সাথে সাথে তো আর দেবে না, সারাতেও টাইম লাগবে কদিন। বাবা, ভেবেছিলাম যতই অসুবিধা হোক কষ্ট মষ্ট করে এখানে থেকে যাব, বারবার ঘর পাল্টাতে ভালো লাগে বলো। এই কারণেই ফ্রিজটা আমি রানাঘাটে এক জায়গায় রেখে দিয়েছি, একজনকে দিয়ে দিয়েছি, পয়সা করে নিইনি, খুবই একটা কাছের মানুষ। ও বারণ করে ওর পরিচয় দিতে, ওইসব ইউটিউব ফিউটিউব পছন্দ করে না, না হলে কবেই বলে দিতাম। বহু বছরের সম্পর্ক, অবশ্যই সাধুর বাগানেই বাড়ি, মানে আমাদের যেখানে বাড়ি ছিল ওই পাড়াতেই রেখে দিয়েছি, একটা মেয়ের বাড়িতে রয়েছে। ওর সঙ্গে একটা আমার ছোটোবেলার থেকে আলাদা সম্পর্ক। এই টানাটানি করে নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমি বললাম দেখ সেই মাঝদিয়ায় যাবো, এই সেই ভ্যান ভাড়া করে, মোটর ভ্যান, তা ফ্রিজটার তো আর কিছু থাকবে না, হ্যাঁ তার চেয়ে বরং তুই রেখে দে, তোর কাছে রেখে দে, থাকুক। আমি একা মানুষ, আমি আর কদিন ঘরে থাকি বলো তো। ওই গ্যাসটাও তো, এই যে গ্যাসটায় রান্না করছি এই গ্যাসটা ওর কাছে ছিল, গ্যাসটা নিয়ে আসলাম, গ্যাস ভরে এখন আমি খেতে পাচ্ছি দুটো ফুটিয়ে। দেখো এখানে কিন্তু এসছে মহা দুটো শালিক, কটা রুটি দিয়েছিলাম ওদেরকে, দেখবে আবার এসছে ওরা। এই দেখো আমার সামনে বসে বসে খাচ্ছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো খাচ্ছে ওরা। খিদে পেয়েছে সোনা? তোমাদের তো রুটি দিলাম, খাও। তোমাদের তো আমি রুটি দিলাম খাওয়ার জন্য, চলে গেলে কত রুটি পড়ে আছে এখনো। আমার মা বলতো আলুর খোসা শুদ্ধ ভাতে দিবি তাহলে উপকার। এখন আর কোন জিনিসে উপকার আছে বলো তো? আমার আবার পরে খোসা ছুলে ভাতে মাখতে কেমন লাগে, বিরক্ত লাগে আর কি, ওই জন্য আমি খোসা ছুলেই দিই। আর উপকার ভিটামিন আর দরকার নেই। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভালো জায়গায় রেখে দিয়েছিলাম। টমেটোটা ধুয়ে রেখেছি, আলুটা ধুয়ে রেখে দিয়ে দিচ্ছি, কলপারে গিয়ে চালটা ধুয়ে নিয়ে আসবো, দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কলপারে ছাওয়া পড়লে বাসনটা মাজবো। এদিকে ভাতটাও হতে থাকবে, বাসনটা মাজা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ওখানে স্নানের জল রোদে দিয়েছি, ওই দেখো সানের জল রোদে দিয়েছি, আমিও বাচ্চা হয়ে গেছি। ওই দেখো সানের জল রোদে দিয়েছি বালতি করে, গামছা টাকা দিয়ে সানের জল রোদে দিয়ে দিয়েছি। বাসনটা ধুয়ে স্নান করে নেবো, আর ঘর মুছবো না, ঘর মুছতে আজকে আর ভালো লাগছে না গো, এত জল ধরতে, মানে এত না, এইটুকু কাজ কিছুই না, কিন্তু জুত পাচ্ছি না শরীরে। এইটুকু রান্না করে এইটুকু মুছে নেবো ব্যাস। সবসময় মুখে একটা করে লবঙ্গ দিয়ে রাখছি, আদা খাচ্ছি, আদা দিয়ে চা খাচ্ছি। আমার এগুলোই ট্রিটমেন্ট। অনেকে বলছে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, আমি আমার মতো করে ট্রিটমেন্ট করছি। মধু নেই ঘরে, একজনা লিখেছে মধু তুলসী পাতা খাওয়ার জন্য। নামগুলো না মনে থাকে না গো, তোমরা কিছু মনে করো না, নামগুলো মনে থাকে না। চলো চালটা ধুয়ে নিয়ে আসি, আমাকে মনে হয় দেখতে পাচ্ছে না। পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছ তো? খুব ভালো ছিল পরিবেশটা, কিন্তু ওই যে বললাম সব কিছু উপদ্রব সহ্য করা যায়, কিন্তু মানুষের উপদ্রব। গীতাদি ফোন করেছিল একটু আগে, কিন্তু দিদি বলছে এটা তো হওয়ারই ছিল। তা বলছি তুমি এইভাবে বলছো এটা হওয়ারই ছিল, তাহলে আমি কি ওনাকে ফোন করে ডেকেছি যে আসো? এটা বলছি, গীতাদি বলছে এটা তো হওয়ারই ছিল, উনি তো যে এসেছিল সে তো আসারই ছিল। ওই কথাটা শুনে এত হাসি পেয়েছে, বলছি আসারই ছিল, তার মানে আমাকে তো ফোন করে আসেনি, আসারই ছিল, তাহলে তো হঠাৎ করেই এসছে। বলছে না রে, এরকম জায়গায় ফাঁকা নির্জনে তুই একা থাকিস, খেয়াল করে আসবে না। বন্যার বিয়ান এই একটা ডাটা দিয়ে গেছে, খেতে তো ভালো লাগে কিন্তু খেলেই অম্বল হয়ে যায়। চলো একটু পাখির ডাক শুনে।
চলো ওই দুই পিস ওরা ওরা কথা বলছে না, সত্যি বলো, বিশ্বাস করো আমার যে কি ভালো লাগে এই পাখির ডাকগুলো। শালিক ডাকছে, কোকিল ডাকছে, ডাহুক ডাকছে, কাক ডাকছে, পাখিদের মেলা বসেছে। চলো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আমার কাটতে কাটতে একদম কু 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 কু। এখানে দেখো আমার ভাত ফুটছে, এই যে আলু সিদ্ধ ভাত ছোট্ট হাঁড়িতে করে, বেশি বাড়ালে উতলে উতলে পড়ে যাচ্ছে বলে গ্যাসটা কমিয়ে রেখেছি। এই ভাতটা আস্তে আস্তে হোক, ভাতটা যখন হয়ে আসবে লাস্টে টমেটোটা দিয়ে দেবো। আর ওই দেখো ওখানে বাসন নিয়ে গেছি, একটু রোদটা ছাওয়া পড়েছে, এখন বাসন কটা এরমভাবে বন্ধ থাক, তাহলে কী হবে বলো তো, হাওয়াটাও ঢুকবে, রোদটাও আসবে না। হাওয়া না ঢুকলে এখান দিয়ে আমি ওই দিক ওই ঘরে আবার পাগল হয়ে যাবো, কারণ এখান দিয়েই তো হাওয়াটা পাস হবে না। এখানটা ওইটা এরকম ফাঁকা থাকলে তাহলে এখানটা করে বসলে হাওয়া পাবো। এই তো বাসন মেজে স্নানটা যে করবো, স্নান করে ঘরে এসে তো আবার ঘেমে টেমে অস্থির হতে হবে। আমার একটা অ্যালুমিনিয়ামের গামলা ছিল, ওই গামলাটা করে আমি ভাত করতাম। অ্যালুমিনিয়ামের গামলাটাও পাচ্ছি না, আর একটা আমার ফোল্ডিং বটি ছিল সেটাও পেলাম না। লোকের বাড়ি ঢুকে ঢুকে তো আর খুঁজে দেখা যায় না বলো। ভাত হয়েছে, ভাত যদি কেউ কথা না বলে তার ঘরে কি করে আমি ঢুকে খুঁজে দেখি কোথায় কি আছে। স্টিলের হাঁড়িতে ভাত বসালে মাঝে মাঝে না নেড়ে দিলে তলায় ধরে যায়। আর একটু হবে ভাতটা, বুঝলে বন্ধুরা। চলো গ্যাসটা বন্ধ করে দিই, ভাপে ভাপে হয়ে যাবে, বুঝলা। চলো বাসন টাসন ধুয়ে আসি, তারপরে আবার দেখা। ওই দেখো দাদা গাছ কাটছে, ওই কটা ডাটা হয়েছে মনে হয় কোথা। ও বাবা, ছোট ছোট ডালগুলো কাটছে, আমি ভাবলাম পুরো মাঝখান থেকে কাটবে। মাঝখান থেকে কেটে দিলে তো ভালো হয় বল, তাহলে সব ডাটাগুলো পাবে। কি কাটবে কি জানি, ওই যে কাটছে। এতক্ষণে খোঁজ খবর নিতে এসছে কালকে কি হয়েছিল বাড়িওয়ালা আমার। বলছে কি হলো বাড়িওয়ালা, বলে কালকে ভয় পেয়েছে। মানে ভয় পাবে না।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়ে গেছি, ঘরে গরমে থাকতে পারছি না, দম আটকে আসছে। তাই ভাবলাম একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। ব্যাগ নিয়ে চার্জার নিয়ে বেরিয়ে পড়েছি, ঘরে কারেন্ট নেই। এই যে বাড়িওয়ালার বাড়ি, এই যে এটা হচ্ছে বাড়িওয়ালার বাড়ি, এখানে থাকে উনি। এখন সেই ছাদে উঠেছে তো উঠেছেই, ছাদে উঠে গাছ কাটছে। কি সুন্দর লাগে না দেখো, তুলসী মন্দিরে ইয়ে করছে, তুলসী মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, কি ভালো লাগে না সন্ধ্যাবেলা তুলসী মন্দিরে প্রদীপ জ্বলছে, কি ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। গ্রামের বাড়ি, তুলসী মন্দিরে প্রদীপ জ্বলছে, সবাই সন্ধ্যা দিচ্ছে। আমি তখন সন্ধ্যা দিতে পারবো না, ঘরে লাইটও জ্বলছে না, কারেন্ট নেই। একটা যে সন্ধ্যাবেলা ঘরে লাইট জ্বালাবো সে উপায়ও নেই, কি অবস্থা। চলো দেখি কোথায় গেলে বন্যার দেখা পাই। বন্যাকে নিয়ে একটু স্টেশনের দিকে হেঁটে আসি, একটা দেখি আজকে মঙ্গলবারে হাট বসে নাকি এখানে, একটা জুতো কিনবো ভাবছি। চলো। উঠোনে পড়ার জন্য বাজারে গিয়ে এই যে 50 টাকা দিয়ে জুতোটা নিয়ে এসেছি। কেমন হয়েছে গো? আমার খুব পছন্দ, আমার খুব পছন্দ হয়েছে। এক দেখাতেই এই জুতোটাই নিয়ে এসেছি উঠোনে পরার জন্য, কারণ এই জুতোটা পরে পরে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে একটা চা পাতা, 10 টাকা দিয়ে একটা চা পাতা কিনে এনেছি, আর এই মুড়িটা নিয়ে এসেছি। হ্যাঁ, আর হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো একটু।
আর কি
এই যে এখানে বন্যার খাবার আছে, এখানে বন্যা যে বাড়িতে থাকে রাত্রিরে খাওয়া দাওয়া করে, সেখান থেকে রুটি ভাজা ভুজিয়া নিয়ে চলে এসেছে। কারণ হচ্ছে বন্যা রোজ রাত্রিবেলা আমার কাছেই থাকছে এখন। তোমরা তো দেখলেই গতকাল রাত্রে কি ঘটনা ঘটে গেছে। আজকে এখনই বাড়ি আউলি এসেছিল, পাশের বাড়ি একটা বউ এসেছিল, সবাই এসে খোঁজ খবর নিয়ে যাচ্ছে, বলছে একদম ভয় পাবা না, কেউ মদ মাতাল হচ্ছে, নেশা টেশা করে হয়তো বদমাইশি করছে, ভয় দেখানোর চেষ্টা করছে, দেখেছে একা মহিলা থাকে দেখে ভয় দেখানোর চেষ্টা করছে হয়তো। একদম ভয় পাবা না, আমাদেরকে ফোন করে ডাকবা, আমরা ঠিক চলে আসবো, যখনই হোক যত রাতেই হোক ফোন করে ডাকবা। তো আমি তো সত্যিই ভয় পাচ্ছি ভীষণ, যার জন্য বন্যাও রয়েছে। যে বন্যা কদিন ধরেই থাকে আমার কাছে, রাত্রিরে আমার শরীরটা ভালো নেই দেখে বন্যা রাত্রিবেলা আমার কাছেই থাকে। প্রচন্ড ফ্যান বন্ধ করলেও গরম লাগে, ফ্যান চালালেও দেখো গলা ধরে গেছে, আবার গলা ধরে গেছে। তো আজকে তো তোমাদের ভিডিও দিতেই পারিনি, ওই জন্য আগে শ্যুটও করিনি সারাদিন তেমন একটা। এই ভিডিও দিতে পারবো কখন জানি না, এখনো এইটুকু বাকি আছে আপলোড হতে। গতকাল রাত্রির থেকে আপলোডে বসিয়েছি, কখনো শুনেছো এরকম হয়? মানে পুরো কালকে রাত্রিরের ভোর রাতটা গেছে, আজকে সারাদিন গেছে, এখন মানে এখনো 24 ঘন্টা হয়নি, এখনো 24 ঘন্টা মনে হয় লেগে যাবে, কারণ রাত্রি দুটোই নেট দেবে।
24 ঘন্টা চলে গেছে, এখনো হয়নি।
বোঝো তাহলে আমি কি তোমাদের রাত্রি দুটোই ভিডিও পোস্ট করবো? তোমরাই বলো। এখনো ভিডিও আমার আপলোড পুরো কমপ্লিট হয়নি, আজকে ভিডিও দিতেই পারলাম না তোমাদের। আর কত রোজ রোজ ওই 29 টাকার 15 টাকার নেট মারবো বলো?
3.5 জিবি নেট আছে আমার কাছে, মানে যা আমার ব্যালেন্স তাতে 3.5 জিবি নেট পাবো আমি। তাহলে 3.5 জিবি নেটে একটা ভিডিও পোস্ট হয় না, সবই এই যে চার আঙুলের কপালে আমার। তো চলো, এখনই এসেছিলো ওনারা, একটু শুয়ে বিশ্রাম করছিলাম আর তোমাদের কমেন্ট পড়ছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। আজকে তো আর আপলোড দেওয়ার ব্যাপার নেই, আজকের ভিডিওটা কালকে যাবে আর এই ভিডিওটা তারপরের দিন যাবে। চলো এখনকার মতো আজকের এই ভিডিওটা যা করেছি সারাদিন টুকটাক, এই ভিডিওটা আমি আজকেই শেষ করে দিই এখানে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তাহলে 10টা মতো বাজে মনে হয়, গুড নাইট বলে দিই তোমাদেরকে। হ্যাঁ 10টা 2 বাজে। এখানে বন্যাও রয়েছে, বন্যাও গুড নাইট বলে দাও
গুড নাইট তোমাদের সবাইকে গুড নাইট।
তোমাদের সবাইকে, গুড নাইট। হ্যাঁ দেখেছো, বন্যাও গুড নাইট বলতে শিখে গেছে। তোমাদের সবাইকে গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো ভালোবেসে, তাই তো? চলো খাওয়া দাওয়া করে নিই। বন্যা রুটি খাবে, আমি ভাত খাবো, নাকি বন্যা ভাত খাবে আমি রুটি খাবো, যাই হোক হবে, মিলে ঝুলে খেয়ে নেবো। নিয়ে লাইটটা বন্ধ করে শুয়ে পড়বো। দেখি আজকে রাতে কি হয়। গা ছমছম, কি হয় কি হয়, একটা গান আছে না,
বলবো না একটা রড দিয়ে নেবে, রডটা বলবো আমি
বন্যা বলছে একটা রড রাখবো, দরজা খুলে রডের বাড়িটা দিতে পারবা তো?
দিয়ে বেরোবো তো সাহস করে।
বেরোবো সাহস করে? বাবা রে, আমি দরজা খুলতে দেবো না, যদি দরজা ভাঙে তখন দেখা যাবে কি করবো।
আর তারপরে সেই তুমি এই দাঁড়া নিয়ে এরকম করে যাবো, এই বটিটা নিয়ে।
হ্যাঁ দরজা, চলো চলো চলো, হাসছি কিন্তু ভেতরে এরম এরম, বুঝলে? চলো, জানি না সেও হয়তো আমার ভিডিওটা দেখে কি না কি জানি, যে ছোট্ট এসেছিল সেও হয়তো আমার ভিডিও দেখে। চলো টাটা, গুড নাইট।